Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 7:45, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি, আজকে দেরি করে উঠেছি, না তো রোজ ভোরবেলায় ঘুম ভেঙে যাচ্ছিলো। আজকে একটু ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, কারণ কালকে সেই বৃষ্টি মতো হয়েছে, ফিস ফিস করে বৃষ্টি হচ্ছিলো সারাদিনই। দিয়ে আজকে সকাল সকাল রোদ উঠে গিয়েছে, ভালো হয়েছে। না তো বৃষ্টি ওয়েদার দেখবে গরমকাল হোক আর শীতকাল হোক, সারাদিন বৃষ্টি লেগে থাকলে ভালো লাগে না। একটুখানি রোদ রোদ উঠলেই বেশ ভালো লাগে, মানে নয়তো বৃষ্টি ওয়েদার থাকলে মনে হয় যেন শরীরটা খারাপ, সে কেমন একটা লাগে। আর রোদ উঠে গেলে বেশ একটু শরীরটাও একটু ঠিকঠাক লাগে, ভালো লাগে, মনটাও ভালো লাগে। 3 দিন ধরেই মেঘলা করেছিল, এরকম বৃষ্টি হচ্ছে, সেরকম বৃষ্টি নয়, ফিস ফিস করে বৃষ্টি আর সারাদিন মেঘলা। আজকে বেশ সুন্দর রোদ উঠে গিয়েছে, সকাল সকাল ভালো হয়েছে, বৃষ্টিটা কেটে যাবে। কারণ ওরা ধরো জোনে কাজ টাজ করছে, ওরকম বৃষ্টি টিষ্টি হলে করতে পারে ঠিক মতো, তো সেই জন্য ভালো হয়েছে। আর এই যে বাবুসোনাটা উঠে পড়েছে, বোন বাথরুমে গিয়েছে, তো যখন ঘুমোচ্ছে তোজোর পাপা উঠে পড়েছে। ও কালকে অনেক দেরি করে উঠেছিল, আজকে উঠে পড়েছে। আর আমি উঠেছি কটা, ওই 6:45, নয়তো সেই 5টার দিকে, 5:30টার দিকে ঘুম ভেঙে যাচ্ছিলো। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, ঘুমটা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। সোনা বাবাটা উঠে পড়েছে, সকাল সকাল উঠে পড়েছে। হ্যাঁ মা, হ্যাঁ। এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, তো যে ঘুমাচ্ছিল, উঠলো একটু আগেই, এখন ভাইয়ের কাছে গিয়েছে। চলো এই লাইটটা অফ করে দিই। ওই যে ভাই জেগে গিয়েছে। এসো না, কম্বল টম্বল ভাই ফেলে দিচ্ছে।
ভাই ফেলে দিচ্ছে, ওই জন্য আমি ইচ্ছা করে ফেলে দিলাম।
ভাই, এই যে দাদা ভাই, চলে আসো, চলে আসো, আসো, কম্বলটা একটু গায়ে দিয়ে দাও, আসো।
ওকে দেখো কি করছি ভাই হাসছে।
এখানেও ভিডিওটা আপলোড করছে, এখানে বোন চা খাচ্ছে, আর মা এখানে এই যে বোনের জন্য ভাত চাপিয়েছে, আর এখানে রুটি হবে, সুজি করেছে, আর ওখানে আলু ভাজা হচ্ছে। এখন তোমার বাজে 8:30। মার ওদিকে তরকারি ফরকারি রুটি ফুটি সব হয়ে গেল। বাবা হচ্ছে একটু পরেই চলে আসবে। বাবা আবার, আমার বাবা যদি চলে আসে, যদি একবার চলে আসে আবার চলে যায়, তাহলে আবার আর খাবে না, টাইমে ওই জন্য বাবা ঠিক নেই, ওই জন্য মা তাড়াতাড়ি করে রেখে দেয়। কোনোদিন 9টার সময় আসে, কোনোদিন 9:30টার সময় আসে, কোনোদিন 8:30টায় বাড়ি চলে আসে। একবার যদি চলে যায় তাহলে আর খাবার না খেয়ে চলবে না, ডাকলেও আর আসবে না, তো সেই জন্য করে রেখে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, সেই জন্য। আর বাবুর আজকে হচ্ছে, কালকে মানসা আছে বাবুর তারকেশ্বরে, তো তার জন্য আজকে ওই বাবুর চুলটা আর কি, চুল মানসা আছে, তাই তো মা? চুল দিতে হবে, প্রসাদ দিতে হবে, 5 মাসে পড়ে গেছে তো, তো সেই জন্য আজকে ন্যাড়া করে দেবে। ওই নাপিত চলে এসেছিলো 7:45টার সময়। আমি এখন না পরে আসো, এত সকালে এখনো, হ্যাঁ মানে ইংরেজি মাস অনুযায়ী এখনো 4 মাসও হয়নি, কিন্তু এই যে bangla মাস অনুযায়ী ধরতে হয়, তো সেই জন্য 5 মাসে পড়ে গিয়েছে, তো ওই 5 মাস চলছে, তো তার জন্য হচ্ছে তোমার এই পরের মাসের 11 তারিখ হলে ইংলিশ মাসের 4 মাস কমপ্লিট হবে, 5-এ পড়বে, তাই তো? ডিসেম্বরের 11 তারিখে হয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখনও দেরি আছে, অথচ ইংরেজি bangla মাসে পড়ে গেছে 5 মাসে। তো তার জন্য নাপিত চলে এসেছে, একবার চলে এসেছিলো 7:45। আমি এখন যাওয়া এত, তাহলে কি বলবো, পরামানিক, ওই হলো নাপিত আর পরামানিক একই হলো, ও তো আর দেখতে পাচ্ছে না ভিডিও। তো যাই হোক সেই জন্য চলে এসছে হচ্ছে। তা ওই বোন এখন বাবুকে খাওয়াচ্ছে, নিয়ে যাবে, ঠান্ডাও আছে ওয়েদারটা। তো যাই হোক ওই জন্য এখন ওই বাইরে কলা পাতা টাতা কেটেছে, ওই কলা পাতার উপরে তো রাখতে হয়। তো চলো একটুখানি ভিডিও করে নিই। এই যে সোনাটা চলে এসেছে, টাকলু হয়ে যাবে, টাকলু এক্ষুনি টাকলু হয়ে যাবে, চুলগুলো সব চলে যাবে, চুলগুলো সব চলে যাবে।
এখনই দিতে পরে ভালো লাগবে,
ঠিক আছে না,
ভালো লাগবে টাকলু, ভালো লাগবে,
চাকরি ভালো লাগবে। আমিও তো করাই, আমার ভালো লাগে না।
ভালো লাগে তো।
শুনে টাকু হবা নাকি?
এই যে আমার ঠাকুমা, ঠাকুমার শরীরটা খুব খারাপ ছিল, এখন একটু ঠিক আছে।
টাকার বাবা, টাকার বাবা
শরীর ঠিক আছে আপনার? হ্যাঁ, শরীর ঠিক আছে এখন? এই বয়সে ঘুম হয় না।
আমার আপনার ছেলের যে ঘুম নেই তো কাকা ঘুমাই না।
আমারই ঘুম ঠিক মতো হয় না, আমারই কি বয়স, আমার তো অর্ধেক দিন ঠিক মতো ঘুমই হয় না।
ঘুমায়নি।
এই যে সোনাটা, এই যে এখানে কাটানো হবে।
ও টিঙ্কু দেখ, ও টিঙ্কু ওই দেখ।
এই জন্য কি হয়েছে?
হবে যে বিয়ান বলছে যে সকালবেলা লুচি করে রাখবো,
জামাই বাড়ি যাবে বলে তাড়াহুড়ো করে চলে এসেছে। ওরে বাবা রে, ওই জন্য লোকটা সামলাতে পারছে না বুঝলি।
ওরও তো মটন মাছটা হ্যাঁ বাড়িতে যদি বৌদি না যায় তা নিয়ে আসবো না, আমি কি একা খাবো? কি বলে?
একটা বালতি ক্যান নিয়ে যাবি, একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বালতি নিয়ে যাবি।
ও তা নিয়ে গেলে কি করে অঢেল তো।
নাই ওই আমাদের ওই টিনা আছে নিয়ে যা।
ও
জামাই কি করে?
জামাই বাড়ি খুব ভালো, জামাই মুদিখানার দোকান আছে।
জামাই কি করে জামাই? আচ্ছা, তো তোর মেয়ের কত বয়স হয়েছিল? কতটুকু বয়সে বিয়ে হয়েছে? হ্যাঁ তুলিয়ে ঠিক আছে।
18 বছর পূর্ণ হয়েছে দিয়ে দিয়েছি। হ্যাঁ বিয়ে ভর্তি হলো, জেনে দিলাম।
আচ্ছা, কলেজে ভর্তি হয়েছিল?
আয়
টাকলু হয়ে যাবি তো এখনই, এখনই তো টাকলু হয়ে যাবি।
ভালো করে নেয়, কোলে কোলে কিরম করে নেয়, ওরম করে কোলে নেয়, কোলে নিয়ে শিখলো না। দেখো দেখেছো,
আর তুমি না পারবে না।
পারবে পারবে, মাথাটা ঠিক কর, ধর হাতের উপর নে, ওই যেমন করে আমি নি ওইভাবে নে।
হাতের উপরে নিতে, হাতের উপরে
হ্যাঁ হ্যাঁ, একটু এগিয়ে নে, একটু এদিকে সরিয়ে নে।
হ্যাঁ এই তো
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটুখানি, আর একটুখানি উঁচু করতে হবে।
হ্যাঁ কাটবে না, কিছু কাটবে না, দেখো না।
তো এই যে এখানে সুজি, আলু ভাজা, রুটি, আর এই যে চলো খেয়ে নি।
যে নিচে আসলাম একটু, জমি টমি ওর মাপ টাপ হচ্ছে, পিলার করবে তো, পিলারগুলো আগে এদিকের পিলারগুলো সব উঠে যাবে, তারপরে সামনের দিকে পরে হবে, আগে পিছনের পিলারগুলো হবে। এই যে এতটা জমি, ওইখান থেকে লম্বায় এই যে এতখানি জমি, অনেকটা। সামনে কিছুটা ছেড়ে করতে হবে দোকান, তা ঠিক করে মাপঝোক হচ্ছে। কাল থেকে মনে হয় পিলারের জন্য মাটি খোঁড়া হবে। আজকে ওই জন্য মিস্ত্রি কম, মানে লেবার কম এসছে, 6 জন এসছে মিস্ত্রি, আর লেবার দিন হয়তো 10-11 জন করে পাঠাচ্ছিল, আজকে বললো কাজ কম আছে ওই জন্য কম পাঠিয়েছে। তো স্নান ধান হয়ে গেছে, এখন বাজে 1:35 বাজতে যাচ্ছে। আজকে একটু শ্যাম্পু করলাম, অনেক কদিন পরে শ্যাম্পু করলাম। চুলটা এত আঠা হয়েছিল, এখানে জলে খুব আঠা হয়েছিল, 4-5 দিন 3-4 দিন আগেই করেছিলাম, দিয়ে তারপরে আজকে আবার করলাম। আর চুলটা ভিজে আছে। আর তো যেহেতু অনেকক্ষণ আগেই স্নান ধান হয়ে গেছে। আর ওদিকে ওই জমির ওইদিকে একটুখানি গিয়েছিলাম। আর হচ্ছে এই যা, আসো এখানে আসো।
দেখি ওটা এখন টানতে পারে, অত দেরি ধরে নামাজ থাকো, তারপর আমরা ঠিক করবো।
কি কি কি
বাচ্চা এগুলো আপনারা একটু আগুন ধরে দেন না, তাহলে অত পুড়ে যেত, ছাইগুলো একটু টানতে হয়ে যেত।
অনেক রয়েছে না, ওগুলো আগুন আগেই ধরিয়ে দেওয়া ভালো ছিল।
হ্যাঁ, ওগুলো কি ওই যেগুলো বাবা আরাম জড়ো করে তুই সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাবার ওই সামনের দিকের গুলো।
হ্যাঁ, আচ্ছা আপনি বলেন না তো আমাকে সন্ধ্যা ভোরবেলা ভোরবেলা আমি চাতক পাই ভোরবেলা 7টা বাজে উঠবে না।
বাবা তুমি 8টা পর্যন্ত, আজকে তো তাও একটু তাড়াতাড়ি উঠেছে। বাড়ি থাকলে উঠে পড়বে, উঠে পড়ে চলে যাবে, ব্রাশ নিয়ে পাড়ায় চলে যাবে গল্প করতে। ও গল্প করতে পারে ব্রাশ নিয়ে। আর এই যে এখানে সোনাটাই দেখো টাকলু হয়ে গিয়েছে আমার সোনাটা। কই রে, কই রে বাবুটা কই? হাতটা সরাও দেখি, দেখি একটু মুখটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, টাকলু হয়ে গিয়েছে, ফেস পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে তো এই যে এবারে পিলারের গর্ত খোঁড়া শুরু হবে। এইদিকে পিলারগুলো আগে উঠবে, তারপরে সামনের দিকে পরে হবে, কেননা একদম মাটি পুরো কেটে ফেললে পাঁচিল ভেঙে নিচে চলে আসবে। ওই জন্য আগে এইদিকে পিলারগুলো সব উঠবে, এদিকেরগুলো করে নিয়ে তারপরে সামনে পাঁচিল ভেঙে সামনে পরে হবে, গর্ত খোঁড়া শুরু হবে। এই তো গাছগুলোই অসুবিধা হবে না পিলারে, ওই যে যেগুলো রয়েছে। আচ্ছা, তো এদিকে আমি আর তোজো খেয়ে নিই, আর তোজোর পাপা ওই নিচে ওই মিস্ত্রিদের ওখানে আছে, একটু টাইম লাগবে বললো, আরও এক জায়গায় যাবেও 3:30 ট্রেনে, আর আমরা যাবো না। তো যেহেতু শরীরটা খারাপ ছিল, একটুখানি ঠিক হয়েছে, সেই জন্য আমরা যাবো না। ও হচ্ছে ওখান থেকে পিসির বাড়ি যাবে, তারপর ওখান থেকে এক জায়গায় নিমন্ত্রণ আছে সেখানে যাবে। তো যাই হোক, চলো দেখি খাওয়া দাওয়া করে নিই। মা কি রান্না করেছে চলো তোমাদেরকে দেখা। এই যে রুই মাছের ঝোল করেছে আলু দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, আর হচ্ছে এখানে এটা কি মা? তো এটা এর মধ্যে যেটা আলাদা তো রেখেছো তো তোমাদের জন্য নাকি?
হ্যাঁ, আমরা আলাদা করে থুয়ে যাই।
তাও ভালো না, তো আমি ভাবছি মিশে গেল না। এটা হচ্ছে কিসের তরকারি? পুঁই ডাঁটা? না না, সাদা ডাঁটার তরকারি, সাদা ডাঁটার তরকারি আর মাছের ঝোল। এটা আমি খাবো, তোজো খাবে আর বাবা খাবে। তো তোজোর বাবা তো একবার খাবে, রাত্রিবেলা যেখানে নিমন্ত্রণ ওখানে খেয়ে তারপরে আসবে। একবারে খেয়ে দিয়ে 3:30 ট্রেনে যাবে। এখন বাজে 2টো, রাইট 2টো বাজে। এখানে বাবা স্নান করছে। তোজোর অতগুলো ভাত দিও না, মা খাবে না। হুম,
এই করা দেবো না
ও খাবে না মা, আমি জানি না। আর আমার কটা ভাত তুলে নাও। চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি গিয়ে বাবুকে ধরবো খুনি, দিয়ে তারপরে বোন খাবে।
তোকে দিতে নেই, তাই বলছি খাবো।
চল এটা তোজোর ভাত দিয়ে দিয়েছি, ভাত মেখে দিয়েছি, মা তো দিয়ে দিল, খেয়ে নিই।
এই আমার ডাল সেদ্ধ হলে কিনা
সাদা ডাঁটার তরকারি আর মাছের ঝোল। আর মারা নিরামিষ খাবে, হ্যাঁ কুমড়ো দিয়ে আলু দিয়ে।
সাদা ডাটা কুমড়ো দিও, সাদা ডাটা কুমড়ো। জল এখন জামা গিয়ে নিয়ে আসবো।
আর মা আর বোন নিরামিষ খাবে, কারণ কালকে যাবে তারকেশ্বরে মানসা দিতে বাবুর, ওই জন্য। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, দিয়ে তারপরে এই চপ দিয়ে মুড়ি দিয়ে খেলাম। রোজই সন্ধেবেলা সিঙ্গারা মুড়ি নয় চপ মুড়ি রোজই খাচ্ছি, এখানে এসে খাওয়ার আর শেষ নেই। তো যাই হোক, আর এই যে তো এই যে ভাই দেখো, তোজোর ভাই হচ্ছে ইয়ে হাত এদিক ওদিক করে হাত মুখে দিচ্ছে বলে মাসিমণি আমার হাত বেঁধে দিয়েছে। খুলে দেখুন, আমি নিচ্ছি করে নিচ্ছি, লাগবে হাতে।
বৌমার বাবা
না না হট, হাত ওরম ভাবে।
বৌমার বাবা আমার দিয়েছে।
ভালো হয়েছে শাড়িটা। এটা পরে যাবা, এটা পরে গরম লাগবে মনে হয়।
না, সাদা হয়ে যাবে না।
তো যাই হোক দেখি। আর হচ্ছে তোজোর দুধ খেয়েছে, তোজোকে আর দিইনি। আর হচ্ছে মা আর বোন তো আজকে নিরামিষ খেলো, কারণ কালকে তারকেশ্বরে পুজো দিতে যাবে, বাবুর মানসা দিতে যাবে, প্রসাদ খাওয়াবে, আর ওই চুল মানসা আছে, তো সেই জন্য। আর ওই চৈত্র মাস পড়ে গেছে, তো একটু ভিড়ও হবে। তো ওই সকালবেলা, একদম সকালবেলা ভোরবেলা ট্রেনে চলে যাবে, 5টা 15 ট্রেনে। আর মিস্ত্রি ফিস্ত্রি কাজে লেগেছে, তো সেই জন্য ওদের চাটা করে দিতে হবে। আমি থাকবো, বাবা ধরো থাকবে, তা ওই জন্য হচ্ছে অসুবিধা হবে না, আমি থাকবো, রান্না বান্না করে নেবো।
নতুন কাপড়
আর হচ্ছে মারা হচ্ছে সকালবেলা 5টা 15 ট্রেনে যাবে, তাহলে এবার তাড়াতাড়ি চলে আসতে পারবে। এমনিতেও ভিড় হবে, চৈত্র মাস না, সন্ন্যাসী টন্যাসীরা সব পুজো টুজো সব ওখানে, এমনি তারকেশ্বরে ভিড় হয় সবসময়, এই সময় আরও বেশি ভিড় হবে।
হ্যাঁ, বড় দিদি আবার তিনখানা শাড়ি দিল, এটা ভালো
তা ওই একটা নতুন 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 বস্ত্র আর কি পরতে হয়, পুজো দিতে যাবে।
সারাটা নতুন হয়ে গেল।
তো যাই হোক চলো, আর ভিডিওটা সে কন্টিনিউ করবো। ভিডিও করি, গল্প করতে করতে, এ করতে করতে, ও করতে করতে ভিডিও কন্টিনিউ করতে আর মনে থাকে না। তো যাই হোক দেখি বাবুকে একটুখানি কোলে নিই। আর তোজো ওই যে ভাইয়ের কাছেই বসে আছে, তোজোর ভাইয়ের পেয়ে খুব খুশি। এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, টাকা এদিকে তাকা,
একটা থাকবো না, কাপড় দিবি স্নান করবো না,
ও টাকলা টাকলা।
ওই দেখো টাকলা টাকলা করে যাচ্ছে। ভাই বলো, টাকলা বলছো কেন?
আমার ছেলে মেয়ে বাড়ি থাকবো, আমি তো তোমার রোদ
টাকলা বলছো কেন? বলো আমাকে ভাই বলো, টাকলা কেউ বলে? শর্ট দেখি, শর্ট।
টাকলাই বলতে আছে।
ভাই বলো, বলো আমাকে ভাই বলো, টাকলা বলছো কেন? আমি কি টাকলা হয়েছি বলে আমাকে শুধু টাকলাই বলবা? এই তো এই তো এই তো বাবা, এই তো কি হয়েছে, কি হয়েছে রে? আর এই যে আইপিএল খেলা শুরু হয়েছে, কালকে থেকে শুরু হয়েছে কলকাতার, আর হচ্ছে ব্যাঙ্গালোরে ছিল কালকে আরসিবি আর কেকেআর। তো আরসিবি জিতেছে, বিরাট কোহলির টিম। আর তো যত খুব মানে রেগে গিয়েছে, কাঁদছিল যে কলকাতা হেরে গেছে বলে। আমি বলছি খেলা দেখিস অত মাইন্ডে নিস কেন, কাঁদছে হেরে গিয়েছে বলে। দিয়ে এখন এই যে আজকে চেন্নাই আর মুম্বাইয়ের হচ্ছে দেখছে, এখন মুম্বাইয়ের ব্যাট হচ্ছে। মুম্বাই আছে রোহিত শর্মা, সূর্যা কুমার, তিলক, সব ভালো ভালো প্লেয়ার আছে। আর চেন্নাই তো ধোনি, ধোনি তো অনেকবার পেয়েছে আইপিএল এ।
ধোনি আবার খেলছে?
হ্যাঁ ধোনি তো আইপিএল এ খেলে।
কলকাতা চেন্নাই সব থেকে বেশিবার পেয়েছে, আগে তো মুম্বাইও পেতো, এখন আর মুম্বাই পায় না, খারাপ টিম হয়ে গেছে মুম্বাই এখন। আগে মুম্বাই অনেকবার পেয়েছে, অনেকবার পেয়েছে, অনেকবার পেয়েছে।
4-5 বার পেয়েছে।
ওরা আমার মতো লোক সব বল খেলা করতে জানো তো?
এই যে দেখো, এইটা দেখো, ভাইকে কোলে নিয়েছি বলে আমার বলছে ভাইকে নিয়েছো আমাকেও তাহলে নিতে হবে। ঠিক আছে আয়। ও কচি বাচ্চা, ছোট্ট বাচ্চা, একেবারে কচি বাচ্চা, ওকেও কোলে উঠতে হবে। বলছে আমাকে কোলে না, ভাইকে নিয়েছো, ওকেও কোলে উঠতে হবে। এই যে বলো আজকে মুম্বাই আর চেন্নাইয়ের মধ্যে কাকে সাপোর্ট করো?
মুম্বাই।
মুম্বাই। কেন
তুমি?
বলো, কেন সেটা বলো।
আরে ভালো, ওই জন্য।
কাকে ভালো লাগে? রোহিত শর্মা, সূর্যা কুমার? আমার তো সূর্যাকে বিশাল লাগে, হেই সেই লাগে, সেই সূর্যা কুমারের ক্যাচটা।
মামা তুমি কাকে সাপোর্ট করো?
আমিও মুম্বাই, মুম্বাই। আমি তো এমনি কলকাতা আর আরসিবি দুটোই দুটোই সাপোর্ট করি, কিন্তু কলকাতা হলে নিজের ইয়ে ভালো।
আমি মুম্বাই। আমি মুম্বাই, আমি মুম্বাইকে করি।
আগের বারও তো কলকাতা পেয়েছে না আইপিএল। আচ্ছা কলকাতাকে করো না, কলকাতার জন্য কাঁদছিলে যে কালকে,
মুম্বাই আর কে কে আর
চোখের জল সস্তা, কালকে কাঁদছিল যখন হেরে যাবে আমি বলেছি। আর আরসিবি এত ভালো খেলেছে, 16 ওভারে খেলা শেষ, 16 ওভার এক বলে খেলা শেষ, 173 করেছিল কলকাতা, আর ওদের 175 হয়ে গিয়েছে 16 ওভারে। আমি বলছিলাম কেননা ওদের 4 ওভারে দেখছিলাম 77 না 75 রান ছিল 4 ওভারে, তাহলে তো হবেই।
2 রান।
তো যাই হোক, এই যখন একটু দেখছি খেলাটা, ভালোই লাগে বেশ খেলা দেখতে। আবার কদিন পরেই আমাদের আবার ট্রেন।